প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে আজকে আরেকটি খেলায় স্বাগতম। আজকে নতুন খেলায় সবাই মেতে উঠবেন। আজকের খেলাটি আয়োজন করেছেন আরিফুর রহমান ভাই, তার জন্য একটু কথা হবে। দর্শক বন্ধু, আর দেরি নয়, চলুন আমরা খেলার নিয়মটা এখনই বলে দিচ্ছি। খেলার নিয়ম হচ্ছে আমার এই বাটির টায়ারটা পা দিয়ে মেরে ভাঙতে হবে। যে ভাঙতে পারবে তাকেই দেওয়া হবে একটি টোকন। টোকনের মাধ্যমে সে পেয়ে যাবেন একের ভিতর তিন তিনটি পুরস্কার, চারটি পেয়ে যেতে পারেন। দর্শক বন্ধু, আর দেরি নয়, চলুন আমরা এখন খেলা শুরু করবো। Let's go. সবাই প্রস্তুত? চাচা আপনাকে প্রস্তুত? ওকে, দেখে শুনে দেখে শুনে বড় কিক করেছেন, একদম বাটির টায়ারটা ডাইরেক্ট কিক করে ভেঙে ফেলেছেন। চলে আসেন, উঠান, একটি টোকন উঠান, দেখি আপনার টোকনে কয়টা পুরস্কার আছে। চাচা প্রথম পেয়ে গেলেন তিন তিনটি পুরস্কার, একটি কুক নুডলস, একটি আকর্ষণীয় মগ, একটি স্টিক নুডলস। চাচা আপনি খুশি? ওকে, এখান থেকে এখান থেকে চলে যাবেন, পারবেন এখান থেকে চলে যাবেন। ভাই আপনি কি প্রস্তুত? ওকে, টার্গেট করে মারবেন। হবে। আমাদের বড় ভাই সে একদম টার্গেট করে আমার বাটির চারটে একদম ভাঙে দিয়েছেন। একটি একটি তো করুন, একটি একটি। দেখি আমার বড় ভাই টোকনে কয়টা পুরস্কার আছে। আমার বড় ভাই পেয়ে গেলেন দু দুটি আকর্ষণীয় পুরস্কার, এক প্যাকেট বড় নুডলস, এক প্যাকেট সেমাই। আপনি খুশি? এই আঙ্কেল আপনি কি প্রস্তুত? ওকে, হবে হবে। আঙ্কেল কিন্তু তার তার কিকটি মিস হয়ে গেল। আসেন, চলে আসেন।
আরে চালাক মানুষ।
চাচা আপনি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
ওকে, একদম টার্গেট করে নেন, টার্গেট করে একদম আমার টেবিল টার্গেট করে মেরেছেন। আসেন, চলে আসেন এখান থেকে। সবাই প্রস্তুত? চাচা আপনি কি প্রস্তুত? ওকে, টার্গেট করে মারেন। হবে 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 হবে। আমার চাচা টার্গেট করে একদম টার্গেট ফাটে ফাটিয়ে দিয়েছেন। আসেন, একটি তো করুন, একটি।
দেখি চাচার টোকনে কয়টা পুরস্কার আছে। চাচা পেয়ে গেল দু দুটি আকর্ষণীয় পুরস্কার, এক প্যাকেট বড় নুডলস, একটি আকর্ষণীয় মগ। চাচা আপনি খুশি? ওকে, হাই হাত জাগাবেন। হ্যাঁ ওকে, ধন্যবাদ। চাচা আপনি প্রস্তুত? ওকে, এখন থেকে শুনে মারেন। একদম হান্ড্রেড পার্সেন্ট ফাটিয়ে দিয়েছেন। চলে আসেন, চলে আসেন। আপনি একটি টোকন উঠান, একটি উঠাবেন টোকন। দেখি চাচার ভাগ্যের চাচার টোকনে কি লেখা আছে। সে পেয়ে গেলেন দু দুটি পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট সেমাই, মজাদার খাবার। এই খুশি আপনি? চাচা আপনি প্রস্তুত? ওকে, একদম টার্গেট করে মারবেন, টার্গেট করে মারবেন। চাচা মিস করে ফেলেছেন। চলে আসেন ভাই, আপনি প্রস্তুত? ওকে, দেখে শুনে, দেখে শুনে। আমার বড় ভাই সে মিস করে ফেলেছেন। চলে আসেন। চাচা আপনি প্রস্তুত? কথা বললেন না। ওকে, এখন দেখে শুনে মারেন, দেখে শুনে মারেন। হবে হবে হবে। এটা কিন্তু হ্যাঁ হয়ে যেতে পারে, সে কিন্তু ভেবেছেন। আসেন একটু টোকন দেন। দেখি চাচার টোকনে কয়টা পুরস্কার আছে। চাচা পেয়ে যান একটি আকর্ষণীয় বড় নুডলস। চাচা খুশি? ওকে, সবাই প্রস্তুত? ভাই আপনি প্রস্তুত? ওকে, টার্গেট করে মারবেন। আস্তে আস্তে মারেন, টার্গেট করে। সে টার্গেট করে বোতল ফাটিয়ে দিয়েছেন। আসেন দর্শক বন্ধুরা, আমরা এবার তো একটি মজার খেলা দেখলাম। সবাই মজা করে দেখেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।